upopaddo এগারোতে বলা হচ্ছে যে দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে, বহিঃস্পর্শ মানে দুইটা বৃত্ত দুইটা বাইরে থেকে একটা বিন্দুতে শুধু স্পর্শ করে, তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ। তার মানে আমাদের একটা বৃত্ত আছে, একটা বৃত্ত, আর এ এক আরেকটা বৃত্ত একটা বৃত্ততে যদি স্পর্শ করে, একটা পয়েন্টে যদি স্পর্শ করে, এই পয়েন্টে একটা পয়েন্ট স্পর্শ করে, তাহলে হচ্ছে এখানে আমরা ধরলাম একটা দুইটা কেন্দ্র, তাহলে হচ্ছে তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ। এই স্পর্শবিন্দু আর কেন্দ্র যদি যোগ করে দেই, আর এই স্পর্শবিন্দু আর এই কেন্দ্র যদি যোগ করে দিই, তাহলে সেটা সমরেখ হবে, মানে একই রেখায় থাকবে। একই রেখায় থাকবে কখন? যখন সরল কোণ হয়। আমরা যদি এখন প্রমাণ করতে পারি যে এই দুইটার মধ্যে এই দুইটা আসলে একটা সরল কোণ, মানে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রিতে যত বিন্দু থাকবে সব বিন্দুগুলো একই রেখায় থাকবে, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। তো এটার জন্য আমরা কি বলবো? আমরা বলতেছি যে মনে করি এ বি কেন্দ্র বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পর ও বিন্দুতে বহিঃস্পর্শ করে। তো আমরা একটা বৃত্ত আঁকি, এটার কেন্দ্র হচ্ছে এ আর এইটার কেন্দ্র হচ্ছে বি। তো বৃত্ত ঠিকমতো হয়নি, তোমরা তোমার ভালো করে করে নেবে। এটা স্পর্শ করতেছে, আমরা একটা স্পর্শ বিন্দু দিয়ে দেই, স্পর্শ বিন্দু এখানে আছে স্পর্শ বিন্দু। তো এই যে স্পর্শ বিন্দু আঁকলাম একটা ও বিন্দু, এর নাম নাম দেই ও বিন্দুতে তারা স্পর্শ করতেছে। প্রমাণ করতে হবে যে ও এ বি বিন্দু তিনটি একই সরল রেখায়, মানে এই এ ও বি এই তিনটা বিন্দু একই সরল রেখায় আছে। তো অঙ্কন কি করব, এটা স্পর্শ, এটা আমাদের কিভাবে প্রমাণ করতে পারি? প্রমাণ করার জন্য আমাদের লাগবে কি, একই সরল রেখায় আমাদের কোণ বের করতে হবে, তাই না? তো যেহেতু বৃত্তদ্বয় পরস্পর ও বিন্দুতে স্পর্শ করে, সুতরাং ও বিন্দু তাদের একটি সাধারণ স্পর্শক। এটা এক সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক মানে কি, একটা বিন্দুতে স্পর্শ করছে। তো এখন আমরা একটা সাধারণ স্পর্শক আঁকি। সাধারণ স্পর্শক মানে কি, একটা সরল রেখার সাথে যদি দুইটা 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 একটা লম্বা টান দিব, তো আমরা এখানে লিখে দিচ্ছি ও, এটার নাম দিলাম আমরা ও বিন্দু। তো আমরা বিন্দুতে স্পর্শ করছে, ও বিন্দুতে তাদের একটি সাধারণ স্পর্শক থাকবে। এখন তার মানে তাদের একটা অবশ্যই কমন স্পর্শক, একই স্পর্শক, মানে আমাদের একটা ত্রিভুজ যদি থাকে এটার যে স্পর্শক একই বিন্দুতে আছে, তো এটা এখান থেকে যদি আরেকটা বিন্দু আসে একই বিন্দুতে স্পর্শক, তার মানে এটা এই এই রেখাটা এটারও স্পর্শক, এই রেখাটা এটারও স্পর্শক, এই জন্য এটাকে সাধারণ স্পর্শক বলা হচ্ছে। তো আমাদের একটা সাধারণ স্পর্শক আঁকি এখন, এটা বরাবর একটা স্পর্শক আঁকলাম, সাধারণ স্পর্শকের নাম দিলাম পি ও কিউ, একটা কমন স্পর্শক আছে দুইটার। তো এখন আমাদের যদি এই দুইটা একই সরলরেখায় আছে কিনা সেটা প্রমাণ করার জন্য সবসময় কি করতে হবে, আমরা করব কি এটাকে যোগ করে দিব, এটাকে যোগ করলাম আর এটাকে যোগ করলাম। তো এখন আমাদের দুইটা যোগ করে দিলাম এবং এবার আগের upopaddo থেকে শিখেছি কি একটা সাধারণ স্পর্শক কোনো একটা কেন্দ্র থেকে স্পর্শগ্রামী যে রেখাটা আসে তার উপরে লম্ব হয়, তার মানে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করে। তো এখন ওইটাই প্রমাণ করব এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এই এই বৃত্তটার ও এ স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ ও এ যেটা হলো এই যেটা হচ্ছে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এবং পি ও কিউ এটার স্পর্শক, মানে একটা ত্রিভুজ নিয়ে আমরা চিন্তা করতেছি। তো সুতরাং আমরা জানি যে লম্ব হলে মানে কি, লম্ব হলে এক সমকোণ, তার মানে পি ও এ সমান এক সমকোণ। একইভাবে পি ও বি এটাও এক সমকোণ, কারণ এটার যে এই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধর উপরে স্পর্শক সবসময় লম্ব হয়, লম্ব হয় মানে নাইনটি ডিগ্রি কোণ তৈরি করে, সেটাই বলা হচ্ছে। তো এটাও আমরা এখানে এক সমকোণ, তার মানে এই দুইটা কোণ, এটাও এক সমকোণ, এটাও এক সমকোণ। তো এই দুইটা কোণ যদি আমরা এখন যোগ করে দেই, এ ও পি আর বি ও পি সমান সমান এক সমকোণ সমান এক সম যোগ এক সমকোণ সমান হয়েছে দুই সমকোণ। দুই সমকোণ মানে হচ্ছে একটা স্ট্রেট লাইন। তার মানে এখন যদি এই দুইটা কোণ মিলে হচ্ছে কি আমরা বলতে পারি এ ও বি একটা কোণ, এই বি এই এই দুই এইটার পরিবর্তে এই কোণ আর এই কোণ যোগ করে আমরা এ ও বি কোণ পাই, কারণ এটা আরেকটার সম্পূরক কোণ। তো সম্পূরক কোণ এ ও বি, এ ও পি আর বি ও পি মিলে হয়েছে এ ও বি। তো এ ও বি সম্পূরক কোণ মিলে যদি দুই সমকোণ হয় তার মানে হচ্ছে এটা সরল কোণ, সরল কোণ হয়ে যাচ্ছে। সরল কোণ মানে হচ্ছে একটা রেখা, আমরা জানি এটা হচ্ছে সরল কোণ। এখানে যদি কোনো একটা বিন্দু থাকে ও, তাহলে এই কোণটাকে বলে সরল কোণ, মানে সরল কোণের মানে হচ্ছে দুইটা রশ্মি একই রেখার সাথে যুক্ত হবে। তো অতএব এ ও বি একটি সরল কোণ, এ ও বি বিন্দুত্রয় সমরেখা, মানে এই তিনটা বিন্দু একই রেখায় অবস্থিত, সেটা আমরা প্রমাণ করে ফেললাম। তো এখান থেকে এই প্রমাণের উপর নির্ভর করে আর কিছু সিদ্ধান্ত নিতে পারি। অনুসিদ্ধান্ত, দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের সমষ্টির সমান। তার মানে হচ্ছে আমাদের যদি একই বিন্দুতে স্পর্শ করে দুইটা বৃত্ত, তাহলে এই কেন্দ্র আর এই কেন্দ্রের দূরত্ব মানে হচ্ছে এই কেন্দ্র এই এটার যে ব্যাসার্ধ আর এটার ব্যাসার্ধ, দুইটা ব্যাসার্ধ যোগ করলে আমরা কেন্দ্রদ্বয়ের দূরত্ব পেয়ে যাব। তো দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব বৃত্তদ্বয়ের ব্যাসার্ধের অন্তরের সমান। অন্তঃস্পর্শ যদি করে, যদি ভিতরে কোনো জায়গায় স্পর্শ করে, তাহলে হচ্ছে আমাদের ওই দুইটার যে ব্যাসার্ধ থাকবে ব্যাসার্ধের বিয়োগফলের সমান হবে। একটা কাজ দেওয়া আছে, প্রমাণ করা যে দুইটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখা হবে। এটা তোমরা নিজেরা করবা। Thank you very much.